সালাম আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। কথা বলবো নির্বাচনের হাওয়া। নির্বাচনের হাওয়া বাংলাদেশে বর্তমানে বয়ে বেড়াচ্ছে। দেশ জুড়ে প্রস্তুতি, সবাই সবার মতো আয়োজন করেছে। সারা বাংলাদেশের আনাচে কানাচে সুষ্ঠু নির্বাচনে গণতন্ত্রের জয় হোক এই আশা। আগামী ডিসেম্বরে ঘোষণা হবে নির্বাচনের তফসিল। সরকারের ঘোষণা অনুযায়ী ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে। সম্ভাব্য তারিখ 4 বা 7 ফেব্রুয়ারি। একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট আয়োজনের কারণে নির্বাচন কমিশনের দায়িত্ব অনেকটা বেড়ে গেছে। প্রথমবারের মতো আওয়ামী লীগ নির্বাচন কমিশনের সিদ্ধান্ত নিবন্ধন হারিয়ে নির্বাচনে অংশ নিতে পারছেন না। ভোটার তালিকায় রয়েছে 12 কোটি 76 লাখেরও বেশি ভোটার। 300 আসনের কেন্দ্র সংখ্যা 42,761। আর প্রিয় সংশোধনের মাধ্যমে প্রয়োজনীয় আইন সংস্কারও সম্পন্ন হয়েছে। জাতীয় নির্বাচন ও গণভোট একই দিনে আয়োজন দেশের ইতিহাসে এটাই প্রথম। এ কারণে বাড়তি ভোট কক্ষ, কর্মকর্তা, প্রশিক্ষণ সরঞ্জাম ও প্রবাসী ভোটারদের অংশগ্রহণ নিশ্চিত করাটাই বড় চ্যালেঞ্জ। প্রার্থী প্রচারণার পাশাপাশি গ্রামাঞ্চলে গণভোট বিষয়ে সচেতনতা বাড়াতে হবে। গত তিনটি নির্বাচন অংশগ্রহণের অভাবে দেশ বিদেশে সমালোচিত হয়েছিল। তবে এবার নির্বাচন হবে নির্দলীয় অন্তর্বর্তী সরকারের অধীনে, যা পক্ষপাতের অভিযোগ কমবে বলে আশা করা হচ্ছে। দেশবাসীর প্রত্যাশা, ফেব্রুয়ারির নির্বাচন গণতান্ত্রিক অবসান ঘটাবে এবং ব্যক্তি বা দলের নয়, গণতন্ত্রই জয় নিশ্চিত করবে।